আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ নিয়ে ভয়ঙ্কর একটা খবর দিলেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। বিশেষ করে ডক্টর ইউনূস সরকার 100 দিন পূরণ হওয়ার নিয়ে ওনারা একটা প্রতিবেদন তৈরি করেছেন মোটামুটি, সেটাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম প্রকাশ করেছে। তো ওনারা কিন্তু এটাই বলেছেন যে বাংলাদেশে কিন্তু সেনা শাসন আসার একটা প্রবণতা রয়েছে। বিশেষ করে ডক্টর ইউনূস সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশে সেনা শাসন আসার সম্ভাবনা খুবই বেশি। এবং এই জন্যই কিন্তু হয়তো বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে যত তাড়াতাড়ি সংস্কার শেষ করে তাড়াতাড়ি নির্বাচন দিতে। তবে বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে খবর করেছেন। ঢাকা টাইমস যেটা শেয়ার করেছে, এখানে বলা হয়েছে আগাম নির্বাচনে ক্ষমতায় আসবে বিএনপি, কিন্তু আইজিসি কি বলছে, মানে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, ওনারা কি বলছেন। খবরে যেটা বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন আগামী যথাযথ সংস্কার ছাড়া আগাম নির্বাচন হলে তাতে জয়ী হবে বিএনপি, ক্ষমতায় আসবে। তবে তারা আগে সরকারের চেয়ে কতটুকু ভালো শাসন দিতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে। তার মানে এই সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, বাট ওনারা আওয়ামী লীগ সরকারের থেকে কতটুকু ভালো করতে পারে এটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। অন্তর্বর্তী সরকারের 100 দিনের কাজের পর্যবেক্ষণ ও বর্তমান করণীয় নিয়ে ব্রাসেলস ভিত্তিক অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণে এমনটাই উঠে এসেছে। বৃহস্পতিবার বাংলাদেশের নতুন যুগ সংস্কারের 100 দিন শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভবিষ্যতে টেকসই ও ভালো শাসন পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত একটি বাস্তবসম্মত সময়সীমার মধ্যে সংস্কারকৃত নির্বাচন ব্যবস্থার অধীনে নতুন নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করা এবং 18 মাসের বেশি বাড়ানো উচিত নয়। তার মানে কিন্তু এই বিগত কয়েকদিন আগে কিন্তু সেনাপ্রধানও একটা বক্তব্য দিয়েছিল যে 18 মাসের বেশি সময় কিন্তু ওনারা অন্তর্বর্তী সরকারকে দেখতে চান না, এবং সেনাপ্রধান কিন্তু এটাও বলেছেন যে 18 মাসের মধ্যেই সংস্কার শেষে এবং 18 মাসের মধ্যেই সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। প্রবল গণরোষের মুখে গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ায় রাজনৈতিক সংস্কৃতি নবায়নের সুযোগ তৈরি হয়েছে, যা দেশকে তিক্ত বিভাজন ও সহিংসতার বাইরে রাখতে পারে বলে মনে করে ক্রাইসিস গ্রুপ। অন্তর্বর্তী সরকারকে অনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে রাজনৈতিক ঐক্য গড়ে তোলার তাগিদ দিয়ে প্রতিবেদনে বলা হয়, সরকারের প্রতি বাংলাদেশের জনগণ যাতে দৃঢ় সমর্থন থাকে তা নিশ্চিত করতে দৃশ্যমান সুফল দিতে হবে। তা না হলে বিকল্প কিছু ঘটলে তা কারো জন্যই ভালো হবে না। ক্রাইসিস গ্রুপ মনে করেন, শেখ হাসিনার শাসনের 15 বছর পর বাংলাদেশের শাসন ব্যবস্থার উন্নতির জন্য আরেকটি স্বৈরাচারী শাসনের উত্থান ঠেকানো এমন একটি সুযোগ এসেছে যা একটি প্রজন্মে একেবারেই আসে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে অথবা সামরিক শাসনের দিকেও যেতে পারে। তার মানে কতটা গুরুত্বপূর্ণ এই খবরটা।
অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, এটা কিন্তু মির্জা ফখরুলরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারছেন। এজন্যই কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার কিন্তু বলা হচ্ছে যে যত দ্রুত সম্ভব সংস্কার শেষে যতটুকু সংস্কার না করলেই নয় সেটা শেষ করে নির্বাচন দিতে বলছেন এই অন্তর্বর্তী সরকারকে। অন্তর্বর্তী সরকারের উচিত উচ্চাকাঙ্ক্ষী সংস্কারের জন্য জনসমর্থন ধরে রাখতে দ্রুত ফলাফল দৃশ্যমান করা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত গড়ে তোলা। ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে বলা হয়, দেশের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন হবে অনেক বড় অর্জন। প্রধান রাজনৈতিক পক্ষগুলোর সমর্থন ধরে রাখা ইতিমধ্যে চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। কেউ কেউ আগাম নির্বাচনের সুবিধার জন্য অবস্থান নিয়েছেন। এ অবস্থায় ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণ, আগামী নির্বাচনে সম্ভবত ক্ষমতা কিছুটা কাটছাঁট করে ক্ষমতায় আসতে যাচ্ছেন বিএনপি। তবে যথাযথ সংস্কার ছাড়া ক্ষমতায় গেলে দলটি আগের চেয়ে ভালো কিছু দেখতে পারবে কিনা তা অনেকেরই সংশয় রয়েছে। তার মানে এই ক্রাইসিস গ্রুপ কিন্তু এটাও বলছে যে যদি এই বিশেষ করে আইন কানুন ব্যবস্থা এবং যেভাবে প্রশাসনের সব কিছু পুলিশ বলেন বা আদার্স বাহিনীগুলো বলেন, কেউ ঠিকমতো কাজে মনোনিবেশ করছে না, প্রশাসন এবং সরকারি যারা চাকরিজীবী তারাও কিন্তু ঠিকঠাক মতো করেই তাদের কাজগুলো এখনো করতেছেন না। তো এটাই ওনারা বলছেন যে এসব সংস্কার না হওয়া পর্যন্ত যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে কিন্তু বিএনপিও টালমাটাল অবস্থা হয়ে যাবে তাদেরও। সংস্থাটির আশঙ্কা, বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা উল্লেখযোগ্যভাবে অবনতি হলে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে, এতে সামরিক শাসনের সূচনা হতে পারে। তার মানে আমরা যেটা দেখতেছি যে এই যে বাংলাদেশের গার্মেন্টস শিল্প, বিশেষ করে বৈদেশিক ঋণ কিন্তু যদি দলীয় সরকার না থাকে বৈদেশিক ঋণ পাওয়ারও একটা সম্ভাবনা কম থাকে এবং গার্মেন্টসগুলো যেভাবে প্রতিনিয়ত ধ্বংসের মুখে চলে যাচ্ছে, এগুলো যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক ক্রাইসিসটা বাড়তে থাকবে এবং বেকারত্ব সংখ্যাও কিন্তু দিন দিন বাড়বে। এছাড়াও জিনিসপত্রের দাম এবং আদার্স যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো কিন্তু ডে বাই ডে কিন্তু মানুষের হাতের নাগালের বাইরে চলে যাবে। তো এখন যতটা সম্ভব এই সরকারকে সহযোগিতা করা এবং সহযোগিতা শেষে দ্রুত একটা যেন নির্বাচনের দিকে সরকার বাংলাদেশকে নিয়ে যায়, এটাই এখন জনমনের কাম্য। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।